আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, ইউনিয়ন সমাজকর্মীর দুশো নয় জন পদের নিয়োগ কিন্তু চলতেছে, আবেদন চলবে জুলাইয়ের আঠারো তারিখ পর্যন্ত। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে এর ভেতরে আবেদন শেষ করে ফেলবেন এবং আঠারো তারিখে আগে শেষ করবেন, শেষের দিকে প্রবলেম হতে পারে। তো এই ছিল বিষয়। আমরা আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম যে এই ইউনিয়ন সমাজকর্মীর জন্য আমাদের স্পেশাল সাজেশন আসবে। এই লাস্ট ঈদের পর থেকে কাজ চলছিল, তো আজকে ফাইনালি দেখাবো। কারণ হচ্ছে এই ইউনিয়ন সমাজকর্মীর এবার কিন্তু বিরাট একটা প্রতিযোগিতা হবে, সবসময়ই হয়। আমাদের ধারণা পাঁচ লক্ষের কমে হবেন আবেদনকারী, সুতরাং পড়াশোনাটা ওইভাবেই হতে হবে। আমাদের সাজেশনটা একটু বড় করতে হয়েছে, কারণ আপনাদেরকে রিস্কে ফেলানোর কোনো ইচ্ছা আমাদের নেই। সুতরাং আমাদের এই সাজেশনের মূল যে বিষয়টা যেভাবে পড়বেন শুরুতে সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা ইয়ে করবেন, খাতা একটা একটা খাতা তৈরি করবেন শুধুমাত্র এই সাজেশনের জন্য। প্রতিদিন মিনিমাম মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় দেবেন। আমাদের এই যে পিডিএফ ফাইল সাজেশনটা দেখতেই পাচ্ছেন, তো এই পিডিএফ ফাইলটা প্রতিদিন ওখান থেকে দেখে দেখে খাতায় নোট করবেন, ঠিক আছে? ওখানে ডিটেলে দেওয়াই আছে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, তো খাতায় নোট করে করে পড়বেন। আবারও বলতেছি, এটা একটু ডিফারেন্ট ভাবে পড়তে হবে, সময় দিতে হবে, কারণ যেহেতু প্রতিযোগী বেশি হবে। আমি চাইলে পনেরো পনেরো বিশ পেজের দিয়ে বলতে পারতাম ডাউনলোড করে অথবা প্রিন্ট করে পড়ে ফেলেন, কিন্তু এই আদতে এটা আপনাদের সাথে এক ধরনের খামখেয়ালি হবে। সুতরাং এটা আমাদের ইন্টেনশন নয়, আমাদের ইন্টেনশন হচ্ছে শক্ত একটা ফাইট দিতেন আপনি। সেই জন্য যেটা করতে হবে, সত্তর নম্বরের পরীক্ষা হবে তো, সেটা তো আমরা আগেই বলছি, এমসিকিউ সত্তর নম্বরে হবে। সুতরাং আমাদের সিস্টেম মতে পড়লে সত্তর কোনো ব্যাপারই না। প্রতিদিন নোট করে করে পড়বেন, খাতা একটা রেডি করবেন, ঠিক আছে? এই হলো বিষয়। সত্তর নম্বরকে টার্গেট করে ইনশাল্লাহ এই ফাইল থেকে সত্তরের সত্তর বলবো না, এটা বাড়াবাড়ি হয়ে যাবে, ষাট তো আমরা আশা করতেই পারি, কারণ ফাইলটা ওইভাবেই তৈরি করা হয়েছে, বেশি বেশ একটু বড় সড়ই। আপনি প্রতিদিন এক দেড় ঘন্টা সময় দিলে আশা করি এক মাসের ভেতর একটা আপনার খাতাটাই একটা বড় নোট হয়ে যাবে। তারপরে এই ফাইলেরও দরকার হবে না, এবং এই খাতা দিয়ে ইনশাল্লাহ আপনি ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে, আর কিছুই পড়া লাগবে না। সুতরাং যাদের আমাদের এই সাজেশনগুলোর প্রতি বিশ্বাস রয়েছে, যেহেতু আমরা বহু বছর যাবৎ বিভিন্ন বই সাজেশন এগুলো তৈরি করি, সুতরাং এইটুকু আশ্বস্ত রাখতেই পারেন যে কমন পড়বে ইনশাআল্লাহ। তো এই সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান যা যা লাগে সব সাবজেক্ট রয়েছে। পাশাপাশি আমরা সব জবের জন্য আমাদের স্পেশাল একটা অংশ থাকে র্যাপিড ফায়ার, অর্থাৎ প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে যেগুলো সাজানো হয়, যে সব পরীক্ষাতে এইগুলো কমন প্রশ্ন পড়ে যায়, সেই ফাইলটাও এটার সাথে ইনক্লুড থাকবে। আর এইটার মাধ্যমে আমাদের ধারণা বিশ পঁচিশটা তো এই ফাইল থেকে কমন পড়ে যাবে, এই অংশ থেকে যে র্যাপিড ফায়ার। সুতরাং এটা খুবই এফেক্টিভ, বহু বছর ধরে আমরা এগুলো জমিয়েছি, এখান থেকে বিশ পঁচিশটা ইনশাল্লাহ আমাদের ধারণা কমন পড়বে। তো এই হলো বিষয়। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এইটার হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিবেন, ফোন দিলে পাবেন না, নক দিলে ইনশাল্লাহ সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। কিভাবে নিতে হবে সবকিছু দেওয়া থাকবে।
সুতরাং যাদের ইচ্ছা রয়েছে দ্রুত নিয়ে পড়াশোনা শুরু করে দেন। তো এই ছিল বিষয়, আশা করি কিছুটা হলেও। আর এটা না, আপনি যদি যেভাবেই পড়েন বই নিয়ে পড়তে পারেন, কিন্তু পড়েন, যার কাছ থেকে নেন পড়েন, কিন্তু বলবো আলতু ফালতু কোথাও থেকে সাজেশন নেবেন না। ভালো আমার কাছ থেকে না নেন এটা অসুবিধা নেই, তো বই কিনেন বা যার কাছ থেকে নেন প্রমাণিত মানুষদের কাছ থেকে নেবেন, কারণ আপনাদের বয়স কম, যারা এই পদে ম্যাক্সিমাম যারা আবেদন করবেন তারা বুঝেন না অনেক কিছু। যাই হোক, আর কথা বাড়ালাম না, তো যাদের ইচ্ছা নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।